পুতুলের মধ্যে কিচ্ছু নেই। দেখি, এই পুতুল দেখলে বেহুলা আসবে? আসবে না তো। তাই এই পুতুলের উপরে এই মুহূর্তে করিলাম মায়া সৃজন। আরে কে নিবি লইয়াই মাইরা, আরে কে নিবি লইয়াই বোনেরা, আরে ছুটি ছুটি আয় নয় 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 আয় নয়। আমার সোনার পুতলি তোরা কে নিবি লইয়া, আমার সোনার পুতলি তোরা কে নিবি লইয়া। বড্ড অগর আমি করতে পারি কিন্তু বটে। আরে কে নিবি লইয়াই মাইরা, কে নিবি লইয়াই বোনেরা, ছুটে ছুটে আয়। সোনার পুতলি তোরা কে নিবি লইয়া, সোনার পুতলি তোরা কে নিবি লইয়া, আয় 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 আয়। আর এই পাড়াতে বেঁচে দেখো, ওই পাড়াতে যায়, ও মা যায় গো। আর এই পাড়াতে গিয়ে হারিনি, ওই পাড়াতে যায়। ইচ্ছা নিতে গিয়ে হারিনি, এই চালিতে গিয়ে হারিনি, ও পনিতে আয় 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 আয়। আর ঘরে ছিল বেহুলা ধরে করেনি শুনতে পাই, ওই দেখো। আর ঘরে ছিল বেহুলা ধরে করেনি শুনতে পাই। আমি নেব বলে বেহুলা, আমি নেব বলে বেহুলা, ঘরের বাইরে হায়। আয় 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 আয়।
ও দিদি, দিদি ভাই,
দিদি দিদি আর বলিস নি, কদিন বোর মাচাই যা ব্যথা, তুই ফেলে দে।
ও দিদি,
এই তুই কে রে?
ও মা, এই রাজ্যে সবাই আমাকে চেনে, তুমি আমাকে চেনো না?
না।
আমি সেই বেহুলা গো, বেহুলা।
বাবা ও মায়েরা কি বলতো, ঠিক জায়গায় হাত বেরিয়েছে। তা কি হয়েছে, আমার সাথে কি দরকার?
ও দিদি, তোমার হাতে ওটা কি গো?
এইটা না পুতুলি রে।
আমাকে একটু দাও না, আমি একটু দেখবো।
ওরম চাসনি, আমি আমার ছোট নাতনির জন্য নিয়ে যাচ্ছি রে।
ও দিদি, আমি না তোমার ছোট নাতনি হলাম।
আহা, ওরে ও সদনে খাড়া, রোদে লেগেছে ওই বাঁশ বাগানের গোড়ায় গিয়ে দাঁড়া।
ও দিদি, একটুখানি দাও না, দেখেই দিয়ে দেবো।
দিয়ে দিবি?
হ্যাঁ।
ধর।
ও দিদি, তোমার এই পুতুল কথা বলে?
এই দেখ, এতক্ষণ তো আমার সাথে বলেনি, তুই রাজকন্যা তোর সাথে বলতে পারে, বলে দেখ তো।
আচ্ছা বেশ, তুমি ওখানে বসো, আমি কথা বলছি।
আচ্ছা দেখ দেখ।
আমার সোনা পুতুল, আমার মিষ্টি পুতুল, ওরে পুতুল আমার সাথে কথা বল, আর আমার বাড়িতে নিয়ে যাব। আমার সোনার পুতুল রে একবার ও তুমি কথা বলো রে, আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে, আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে।
কথা বলো ওরে পুতুল, কথা বলো ওরে পুতুল বেহুলার সাথে আমার। হাঁটি হাঁটি পাপা করি, হাঁটি হাঁটি পাপা করি, হেঁটে চলো রে আমার। খুব পচা, মোটেই কথা বলছিল আমার সাথে।
পুতুলটা তো হৃৎপিণ্ড তুই গেলে দিলি, ওর মধ্যে আর ভালোবাসা থাকবে বল?
ও দিদি, ও পুতুল কথা বলছে না, আমি ও পুতুল নেবো না।
তা আমি তো বললাম আমার সাথে বলেনি, তুই যদি জোর করে বলাস। শোন, সব পুতুল তো দেখেছি, কতগুলো পুতুল দেখেছিস?
কি? না।
আছে জানিস, এখান থেকে দূরে একটা বাজার বসেছে, সেই নয়া বাজারে গেলে পুতুল পাবি।
ও দিদি, আমি নেবো। ও দিদি,
বাবা, এই বেহুলা, তুই তোর মার কাছে বিদায় নিয়েছিস?
দিদি ভাই, আমার মা আমাকে বিদায় দেবে না।
এই দেখ শোন না, মা যদি না বিদায় দেয় তুই ছলনা করবি।
কেমন ভাবে?
একটু কেঁদে দেখা,
আমি তো কাঁদতে জানি না। দেখাবো?
দেখা।
হচ্ছে কি দেখো।
হ্যাঁ,
হ্যাঁ,
তুই এবার কাঁদরি, আমি দেখে দিচ্ছি। শোন দেখ, দিদির ট্যালেন্টটা দেখ।
দেখাও। ও দিদি, ওটা কান্না।
হ্যাঁ হ্যাঁ শোন, আরো যদি তাতে যদি না হয় বলবি বিষ খাবো, গলায় দড়ি দেবো ওই দুপুর ঘাসে,
হ্যাঁ। ও দিদি, আমি তো মরে যাব।
মরবি নি। কি বলবো তোর, এটা বুঝিস না। শোন, আমি ততক্ষণ এখানে বসে দেখি সামনে একটু ফুচকা খাই, কি হচ্ছে কদিন বড্ড গাটা গুলাচ্ছি।
কি?
তাহলে আমি একটু ফুচকা খেতে যাচ্ছি, আর তুই তোর মায়ের কাছে বিদায় নিয়ে তাড়াতাড়ি চলে আসবি।
হ্যাঁ,
তাহলে আয় বেহুলা।
তাহলে আমি আসি। আসি দিদি।
তাই তো দিদিকে এক সপ্তাহ সময় দিয়েছি, এখনো বেহুলাকে নিয়ে আসি রে। আমি চুপ করে এখানে বসে থাকবো, বেহুলাকে যে নিয়ে আসবে না ঠিক এইভাবে জড়িয়ে ধরে। লজ্জা করে না লখাই? তোমার বাজার বলে তুমি যা খুশি করতে পারো না, এখানে চুপ করে বসে থাকো, বেহুলা কখন আসবে দেখা যাবে। এ মধুময় রাতে মিলব যে একসাথে, স্মৃতি কয় প্রীতির মেলা, মিলব দুজন। এ রঙিন স্বপ্ন হবে পুরাণ, নেই কোনো মানা। এ রঙিন স্বপ্ন হবে পুরাণ, নেই কোনো মানা। এ মধুময় রাতে মিলব যে একসাথে, এ মধুময় রাতে মিলব যে একসাথে, স্মৃতি কয় প্রীতির মেলা, মিলব দুজনা। এ রঙিন স্বপ্ন হবে পুরাণ, নেই কোনো মানা। এ রঙিন স্বপ্ন হবে পুরাণ, নেই কোনো মানা।
রমধনু সাত রঙে সাজাবো জীবন, সৃষ্টির স্বরলিপি গাইবো যে গান। রমধনু সাত রঙে রাঙাবো জীবন, সৃষ্টির স্বরলিপি গাইবো যে গান আমি। নদী ছাড়া সাগর কি থাকিতে পারে? নদী ছাড়া সাগর কি থাকিতে পারে? বিরহের ব্যথা নিয়ে ডাকি বারে বার। এ রঙিন স্বপ্ন হবে পূরণ, নেই কোনো মানা। এ রঙিন স্বপ্ন হবে পূরণ, নেই কোনো মানা। এ মধুময় রাতে মিলবো যে একসাথে, এ মধুময় রাতে মিলবো যে একসাথে, স্মৃতি কয় প্রীতির মেলা, মিলবো দুজনে। এ রঙিন স্বপ্ন হবে পূরণ, নেই কোনো মানা। এ রঙিন স্বপ্ন হবে পূরণ, নেই কোনো মানা। লা লা লা, লা লা লা।
তাই তো, আমার বেহুলা সেই খেলা করতে গেছে, কিন্তু এখন আসছে না কেন? দেখি দেখি আমার বেহুলা কোথায় আছে। বেহুলা, বেহুলা, বেহুলা!
ও মা, আমি যাব, আমি যাব। ও যাব সরিনি পুতুল আজ কিনিতে গো মা। ও মা, ও মা, ওই নয়া বাজারে। ও মা, আমি যাব। আবার ওই নয়া বাজারে জননী শুধাইছি তোমারি। ও মা,
হবে না, হবে না, হবে না, হবে না।
আবার ওই নয়া বাজারে জননী বলি যে তোমারি। ও মা।
না বলেছি না, না, না।
ও মা, সে পুতুল দেখতে তুমি কেমন জানো?
কেমন?
আবার হেরিয়া সোনার পুতল, মন প্রাণ হইয়া আকুল।
না বলেছি না।
হেরিয়া সোনার পুতালো মন প্রাণ হইয়া কুলো, অনুমতি দাও জননী, অনুমতি দাও জননী, যাব বাজারে যাব স্বর্ণের পুতুল কিনতে গো মা ওই নয়া বাজারে, যাব স্বর্ণের পুতুল কিনতে গো মা ওই নয়া বাজারে।
এই একটা কথা কান খুলে শুনে রাখ, ওই বাজারে তো যাওয়া হবে না, হবে না, হবে না।
ও মা, আপন পিতার কথা শুনিয়াছি কনি, পুতুল কিনতে যাবো মা ওই নয়া বাজার প্রাঙ্গণে।
আরে বাজারে যেও না বেহুলা, তুমি আমার মা গো। আর ঘরে বসে থাকে মা বেহুলা, সবই কিনে দেবো গো।
আমি যাবো,
আর কি কি জিনিস লাগবে তোমার মা, মা সবই আমি দেবো।
আমি যাবো।
আরে তুমি থাকো বসে মা, মা সবই আমি দেবো। আর চাঁদের বেটা দুর্লভ লক্ষণ রে মা, দেখলে তো ছাড়বে না।
তুমি সব জানো।
ও বাজারে যেও না বেহুলা, তুমি আমার মা গো। ও বাজারে যেও না বেহুলা, তুমি আমার মা গো।
ও মা, বিদায় দাও না, আমি মিছি মিছি বিষ খাবো।
কি দেব না,
ও মিছি মিছি মানে
আমি তোকে যেতে দেব না, দেব না, দেব না, না।
তুমি দেবে না তো? তাহলে আমি এই জোর পূর্বে চলে গেলাম।
এই
আরে ও হয়ে আমার, আরে জননী, ওমা বিদায় দাও মা আপনি।
কি হয়েছে কি? কিছুতেই বিদায় দেব না।
আরে নয় আবার যারে যাব মা।
এই তাতে কি হয়েছে?
ও মা, আরে না শুনিব তব বাণী।
কি?
তারপরে পান খোপা বেঁধে দাও, তারপরে পান খোপা বেঁধে দাও, তোর বেহুলার রাজরানী।
না না না,
ওদিকে বেলা হয়ে গেল মা, ওদিকে বেলা হয়ে গেল মা, পথে বসে হারিয়ে। ও মা, ও মা, দিদি ভাই খুব ভালো।
এই পথে কে বসে আছি?
তোর দিদিভাইয়ের নাম কি?
হারিনি দিদি।
আমি এবার বুঝেছি, ও লোকের মন মজিয়ে মজিয়ে বেড়ায়, তোর মাথাটা মনে হয় চিবিয়ে চিবিয়ে খেয়েছে না।
ও মা না, দিদি ভাই খুব ভালো।
দিদিভাই ভালো, আমি টক, আমি পচা।
না, তুমি আমার মিষ্টি মা।
শোন না, আমি তোকে বিদায় দিতে পারি, আমার একটু শর্ত রয়েছে।
কি কথা বল, আমি সব শুনবো।
পায়ের দিকে তাকিয়ে যেতে হবে আর পায়ের দিকে তাকিয়ে আসতে হবে।
আজ যাওয়ার বেলায় ও জননী, তুমি কোনো বাধা দিও না।
বেহুলা,
আজ পুতুল কিনে ফিরে এলে এই বেহুলারে ভুলো না।
আরে মা না,
যাওয়ার বেলায় ও জননী কোনো বাধা দিও না, পুতুল কিনে ফিরে এলে বেহুলারে ভুলো না। যাওয়ার বেলায় ও জননী,
আয় মা আয়। আর তোমার দুঃখী আমি দুঃখী, তোমার সুখী আমি সুখী, তোমার দুঃখী আমি দুঃখী, তোমার সুখী আমি সুখী। নয়া বাজারে যাচ্ছ তুমি, কোনো বাধা দেব না।
যাওয়ার বেলায় ও জননী কোনো বাধা দিও না, পুতুল কিনে ফিরে এলে বেহুলারে ভুলো না। যাওয়ার বেলায় ও জননী, যাওয়ার বেলায় ও জননী, যাওয়ার বেলায় ও জননী।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যারে উড়ে যা। ইস খুব লজ্জা করছি, যারে যারে উড়ে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। জানি রে পর কোনোদিন, জানি রে পর কোনোদিন আপন হওয়ার না, ভালোবাসা সে তো শুধু ভালো কথা নয়। যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। ও বিশ্বনাথ, কি হচ্ছে না, সে বেহুলা গিয়েছে, এখনো আসার নাম নেই।
ও দিদি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
আয় রে বাবা আয়, আমার সময়ের একটা দাম নেই নাকি? ছনছনে পোয়াতির মেয়ে, এ পুরো ছনছনে পোয়াতির মেয়ে।
ও দিদি, দিদি ভাই তুমি রাগ করেছো?
তো রাগ করবো না বল, সামনে আমার একটা অ্যাডমিশন আছে, সাজতে হবে না বেশি করে, তুই এত দেরি করলে হবে?
ও দিদি, মা বিদায় দিতে চাইছিল, খুব কষ্ট করে বিদায় নিয়েছি।
তোর মা কি বলেছে?
বলেছে এই বেহুলা তুই খুব ছোট, পায়ের দিকে তাকিয়ে যাবি আর পায়ের দিকে তাকিয়ে আসবি।
হ্যাঁ, মেয়ে মানুষ হয়ে পায়ের দিকে চেয়ে যাবি, পা দিকে কেউ তাকাবে?
আমি তো বাচ্চা।
তুই বাচ্চা?
হ্যাঁ।
বাবা রে বাবা, তুই যদি বাচ্চাটা ইয়ে রাখি।
সবসময় আমার মতো এরকম গট গট করে ওপরের দিকে তাকিয়ে যাবি, তারপর তো দুটো মানুষ দেখবি।
আমার লজ্জা করে।
হাত দে, হাত দে, তোরা লজ্জা পেতে হবে না। ও বেহুলা চলে রে ওই নয়া বাজারে, বেহুলা চলে রে চলে রে।
ও দিদি, চলো।
যাবো নাকি? বেহুলা চলে রে নয়া বাজারে, বেহুলা চলে রে, চ চ চ। আরে ধীরে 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 চলো বেহুলি ওই নয়া বাজারে, সুন্দর করে যাবে বেহুলা হারে মেদির হাত ধরে রে। আরে উপনীত হলো বেহুলা ওই নয়া বাজারে, এদিকে ওদিকে ঘুরে বেহুলা পুতলি নাহি পেল রে চ।
গৌর প্রেমানন্দ একবার কেসে নে। কি বলবো, 13টা মেয়ে 26টা ছেলে, আর আমার ছোট বুড়ি কিভাবে সেই যেতেছে, বলে তুমি ফের যাবে, ফের একটা বুড়ি নিয়ে আসবে। ওই জন্য কিরম ভাবে সেই যেতেছে দেখেছো? আমি বললাম না রে, নতুন দোকান দিচ্ছি নয়া বাজারে, একটা নতুন বাবু আছি, দোকানটা দিদি দিয়ে বললেন না এইভাবে সাজাতে হবে, তারপরে তোমার দিকে কেউ নজর দেবে নি। যাই হোক যে এই নয়া বাজারে পুতুল দোকানটা দিয়ে নি, খরিদ্দার হুড়হুড়ি করতেছে। আমার কাছে কি আছে জানো? পুতুল নেবে গো পুতুল, আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাব রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন আছে। পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল, আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাব রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন আছে। পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল। খরিদ্দার নানানি করতে যে ছুটে ছুটে আসতে যে দোকানটা সেইজে ফেলি।
আরে বেহুলা, এই দেখ সেই বাজার।
ও মা, কত লোক!
হ্যাঁ, ওই দেখ ওই ঠাকমাটা মাছ বিক্রি করছে, মাছ। ওই ঠাকমাটা সবজি, আলু, পটল, উচ্ছে, বেগুন।
এই যা,
এই ডঙ্কার ভালো করে তাকিয়ে থাকবি ওই দিকে।
আমি এখানে মাছ চিংড়ি কিনতে এসেছি, আমার পুতুল কই?
তাহলে ও পুতুল নেবে?
হ্যাঁ
তাই বলতে কি চকন দোকানে পুতুল আছে।
চলো দিদি।
এই ডঙ্কার ভালো করে তাকিয়ে থাকবি ড্যাম ড্যাম করে, তারপর তো খরিদ্দার লাগবে সবটা ঠিক করতে।
ও ও দাদু,
আহ
পুতুল দাও না।
আয়না সই।
কি বাবা, কি বাজে কথা বললো।
এই বাজে কথা একদম বলবে না।
কেন কি আছে?
পুতুল আছে?
কি সমতুল?
পুতুল, পুতুল
কি আরেকবার বল,
পুতুল পুতুল।
একটু আসতে বল, আমি কি শুনতে পাই না?
ও বাবা গো,
হ্যাঁ পুতুল, এই না এই না,
এই পুতুলের নাম কি?
এর নাম ডঙ্কার, এ বড় ভয়ঙ্কর।
বাবা, এ যদি ডর করে আমিও কটকটি। আর তোমার দেখলি মনে হয় তুমি সেই কিরণমালার বিটকেল। ও মা, এ কি পুতুল দিচ্ছে? এর মাথায় একদিকে আর একটা আর একদিকে, কি সর্বনাশ তুই।
এ পুতুল পছন্দ হবে না, এর থেকে ভালো পুতুল নেবে।
না, আরে ভালো পুতুল দাও। হ্যাঁ হ্যাঁ
বেঞ্চি বসে জল টল খাও, আমি দিচ্ছি গোডাউন থেকে বার করে।
ঠিক আছে। তা আগে থাকতে বের করে থুতে পারো না নাকি?
ও দিদি, দিদি ভাই, তুমি বাজারে এসেছো, কি খাবে বললে না তো?
হ্যাঁ, বাজারে কি খাই বলতো?
তুমি যেটা খেতে চাইবে আমি সেটা খাবো।
তবে সেই কাকিমারা সকালবেলা দিয়ে আছে, ওইটা নিয়ে আয়।
এইবার দেখো
এটা কে গো মা? কেষ্ট ঠাকুর। ও মা, নাড়া বাঁধা ঘুরে আসতেছে দেখো। ঠাকুর,
রাধে, এতক্ষণ কোথায় ছিলে রাধে?
হ্যাঁ ঠাকুর। কেন তোমার অন্তরে?
ও রাধে, ও রাধে,
বাবা এসে চিন্তা ভাবনা করতে আসে গো দাদু।
রাধে তুমি আমার কাছে এসো বারে বারে, তোমায় নিয়ে লীলা করব।
হ্যাঁ,
কোথায় জানো?
কোথায়?
বাঁশবাগানে। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমার বলছি এসো আমারই কাছে, তোমায় নিয়ে লীলা করবো বাঁশ বাগানে। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
পুতুল লাগবে না, না না,
পুতুল লাগবে না? পুতুল পছন্দ না? তবে আটটা পুতুল বার করতেছি।
দেখাও।
হ্যাঁ জব করি।
এই দেখো, হরেক রকম পাগল দিয়ে মেলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
সেটা তোমার দেখলেই মনে হয়।
হরেক রকম পাগল দিয়ে মেলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়ে মেলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। দিচ্ছি
বাবা একদম সেই মত্তধামে মহিষাসুর মর্দিনী করে দেবো।
ও বাবা, আমার বুড়ি তোমার দেইরা ছাড়বে না।
হ্যাঁ, তোর বুড়ি কে করবে রে?
বুড়ি দেখো,
হ্যাঁ কি করবি?
এ পুতুল পছন্দ নয়।
শোনো দাদা একটা কথা বলি, ওপরে যাও। এই বেহুলা দিকে আয়। ওই আরু, এই আমার ছোট বোন, ঠিক আছে? একে এমন পুতুল দাও, কথা বললে কথা বলবে, খাওয়ালে খাবে, আর হাম খেলে কাবাট কাবাট করে হাম খায়।
হ্যাঁ হ্যাঁ, ও এই কথা আগে বলবো তো, থালি এই কি এতগুলো পুতুল দেখা তুমি। আচ্ছা ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা পুতুলটা আমি কে নেবে? তোমার বোন?
হ্যাঁ, ও নেবে, আমি পিছনে দাঁড়িয়ে আছি।
বাহ, আচ্ছা ঠিক আছে। তোমার বোনের একটা কথা জিজ্ঞাসা করি, বলি শোনো নাতনি,
ও দাদু বলো।
তুমি পুতুল কিনতে আছো তো?
হ্যাঁ।
কার সঙ্গে? তোমার দিদির সঙ্গে?
কেন আমার দিদি ভাইয়ের সঙ্গে?
হ্যাঁ, তিন করে পুতুল দেবো, খাওয়ালে খাবে, কাবাট কাবাট করে হাম খাবে, হাত ধরে টেনে নিয়ে যাবে। এই পুতুলের দাম বেশি, পয়সা আছে কি তোমার দিদির কাছ থেকে জিজ্ঞাসা করনি?
দিদি পয়সা দেবে না, পয়সা দেবো আমি।
ও মা গো মা, ও বাবা,
কি হয়েছে? ও দাদু ভাই, দাদু ভাই ওরম করো না, আমার ভয় করছে।
ও বাবা, এইটা তোমার দিদি? ও ভগবান, মাথায় বাজ ফেলে দিয়ে টাকে ফসকা পড়ুক।
এই তুমি কি হয়েছে আগে বলো।
না না শোনো, ওটা তোমার সত্যিকারের দিদি যদি হয়, একটা কথা বলি, কাবাট কাবাট করে তুমি তিনবার যদি হাম খেতে পেরেছো, আমি পুতুলের দাম নেবো নি।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা বেশ দাদু ভাই, তোমার কথা রইলো।
হ্যাঁ,
ও দিদি সরে এসো, আমি তাহলে হাম খাই দাদু।
তবে একটা কথা শোনো, হাম খেতে গিয়ে যদি ঘাম বেরিয়ে পড়েছে, খালি গোডাউন শুদ্ধ পুতুলের দাম নিয়ে নেবো।
কি? আচ্ছা বেশ দিদি ভাই, ও দিদি সরে এসো।
হ্যাঁ,
দিদি ভাই, ও দিদি।
এইবার দাঙ্গা বাজে।
ও বাবা, না না, ভয় লেগেছে, আমি নারকেল গাছে
তুই তাল গাছ পেয়েছিস?
গিয়েছিলে?
উঠেছি।
তুমি কোথায় গিয়েছিলে?
কি আছে? কি হয়েছে বল?
এই বাজারে এত মানুষের সামনে এই দাদু ভাই আমাকে জড়িয়ে ধরে হাম খেয়েছে।
কি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি। হ্যাঁ,
এই তুই যদি কিছু না করে থাকিস তোর সারা মুখে লাল লেগে রয়েছে কেন?
ওরা দুজনে দোকানের ভেতরে ঢুকে দাঙ্গা বেঁধে দিয়েছে। আমি ছোট মারতে গিয়ে মিষ্টি দোকানে রসগোল্লার গামলার ওপরে মুন্ডু গুঁজে পড়ে গেছি।
ও রসগোল্লা গামলার মধ্যে মুন্ডু ঢুকে গেছে, তাহলে তুই বেরিয়ে যা। হ্যাঁ যা, ক্ষতিপূরণ আছে মিটে দিয়ে। এই শোনে, এই নাম্বারটা দিয়ে যা, এই নাম্বারটা দিয়ে যা। এই কি হয়েছে?
তুমি কোথায় গিয়েছিলে?
কেন কি হয়েছে বল?
এই বাজারের সামনে দাদু ভাই হাম।
হ্যাঁ।